এক্সপেক্ট করেছিলাম সেভাবে কথাটা এমন না, আমাদের আসলে চাওয়া ছিল সেটাই। আমরা চেয়েছিলাম যে যেহেতু আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইয়ের জন্য নেক্সট ছটি ম্যাচের মধ্যে এই সিরিজের আগ থেকে আমাদের অ্যাটলিস্ট পাঁচটা ম্যাচ জিততে হবে, সেক্ষেত্রে আমাদের প্রথম প্রাইমারি টার্গেট ছিল যেন এখানে সবগুলি ম্যাচ জিততে পারি, সেটা করতে পেরেছি। I think শুধু তিনটে ম্যাচ জিতিনি, আমরা যেভাবে cricket খেলেছি এই সিরিজে সেটা নিয়ে আমি খুব satisfied. I think we bowled very well, we fielded very well, আমরা ফিল্ডিংটা খুব ভালো হয়েছে এবং ব্যাটিংটা ঠিক যেরকম করা দরকার ছিল পরিস্থিতি অনুযায়ী সে ব্যাটিং করতে পেরেছে মেয়েরা। I think আমরা এই সিরিজটাতে ভালো cricket খেলেছি। I think আমরা নিজেদেরকে একটা সুযোগ তৈরি করে দিয়েছি। আমার মনে হয় যে এই সিরিজের পরে আমরা অনেক কনফিডেন্ট কনফিডেন্ট আমরা আমাদের খেলাটা ধরতে পেরেছি। ওয়েস্ট ইন্ডিজের কাজটা আমরা কঠিন করে দিতে পারবো একটু বলতে পারি। এখনই তো বলা যাচ্ছে না যে আমরা যে কয়টা ম্যাচ জিতবো না জিতবো, বাট এই সিরিজ যেভাবে খেললাম I think আমরা একটা বেটার পজিশন নিয়ে, মানে ছেলেদেরকে না মেয়েদেরকে
পারে। না, ছেলেদেরকে, ছেলেদের কিরকম হতে পারে?
দেখুন টু ডিফারেন্ট cricket, ছেলেদের মেয়েদের এটার সাথে ওটা মেলানো ঠিক না, না অনু না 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 এটা অনুপ্রেরণা, এটা প্রেশারও না।
না, অনুপ্রেরণা বলেন বা প্রেশার বলেন, এটার জন্য প্রেশার কিনা?
ছেলেদের cricket ছেলেদের জায়গায়, মেয়েদের cricket মেয়েদের জায়গায়, কারণ আমাদের জন্য যেটা করা ছিল আমরা সেটা করেছি। আর ছেলেদের cricket আসলে বাংলাদেশের জন্য ভালো খেলার জন্য কারো অনুপ্রেরণা দরকার হওয়া উচিত না। আমার মানে বাংলাদেশের যখন খেলে, বাংলাদেশ টিম যখন খেলে জাতীয় দলের হয়ে, তখন অনুপ্রেরণা এমনিতেই চলে আসে।